নারায়ণগঞ্জের ফতুল্লায় সরকারি গাছ কাটতে বাধা দেওয়ায় কানাইনগর সোবহানিয়া উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল মান্নান খানকে চড় মারার অভিযোগ উঠেছে স্থানীয় যুবলীগ নেতা ও চিহ্নিত সন্ত্রাসী খবির উদ্দিন খবুর বিরুদ্ধে। রোববার সন্ধ্যায় বিদ্যালয়ের মাঠে এ ঘটনা ঘটে।
শিক্ষকদের কিছু বলে।
জানা যায়, সরকারি সম্পত্তি রক্ষায় গাছ কাটার অনুমতি সংক্রান্ত কাগজপত্র দেখতে চাইলে খবু ক্ষিপ্ত হয়ে ওঠেন। প্রধান শিক্ষক জানান, প্রায় এক মাস আগে খবু স্কুলের বাউন্ডারির পাশের গাছ কাটতে আসে। তখন তিনি সরকারি অনুমতিপত্র চাইলে খবু তা দেখাতে ব্যর্থ হয়। গত রোববার মাগরিবের সময় স্কুল অফিস বন্ধ করে বের হলে খবু তার গতিরোধ করে প্রথমে ধাক্কা দেন এবং লাঞ্ছিত করেন বলে অভিযোগ করেন প্রধান শিক্ষক। ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়লে সোমবার সকালে শিক্ষার্থীরা খবির উদ্দিনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে স্কুল মাঠে মানববন্ধন করেন। এ সময় তারা প্রধান শিক্ষকের উপর হামলার প্রতিবাদ জানিয়ে স্লোগান দেন। প্রধান শিক্ষক আব্দুল মান্নান খান জানান,
এই মাসেখানে আগে ওই যে স্কুলে গন্ডগোল করে গেছে একবার, মানে অন্য মানুষ অন্য মানুষ দিয়ে গাছ কাটাইতে চাইছে, তা আমি বলছি যে গাছের পারমিশন না হলে গাছ কাটানো যাবে না।
আচ্ছা। জি।
এই ব্যাপারে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম ফয়েজউদ্দিন জানান, আমি আজকে বিষয়টি জেনেছি। এই ঘটনায় এখন পর্যন্ত আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। তবে ভুক্তভোগী প্রধান শিক্ষক যদি চান আমরা তাকে সহযোগিতা করব। ঘটনার পর বক্তাবলী ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম প্রধান বিদ্যালয়ে ছুটে যান। তিনি প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকদের সঙ্গে আলোচনায় বসেন এবং দুঃখ প্রকাশ করেন। নজরুল ইসলাম প্রধান বলেন, এ ধরনের হামলা স্কুলের পরিবেশ নষ্ট করে। একজন শিক্ষকের প্রতি এমন আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। এ বিষয়ে অভিযুক্ত যুবলীগ কর্মী খবির উদ্দিন খবুর বক্তব্য পাওয়া যায়নি। ঘটনা নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ব্যবস্থা নেওয়া হয়নি। News Insight, Narayanganj.